সবসময় তো অতিরিক্ত তেল মশলা দিয়ে মাংস রান্না করে খাওয়াই হয়, তবে যখন আর অতিরিক্ত তেল মশলা খেতে ইচ্ছে করে না তখন এইরকম করে আমি চিকেন রান্না করি। শীতের দিনে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে চিকেনের এরকম পাতলা ঝোল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে চিকেন রান্না করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। এরপরে তেল গরম হয়ে আসলে ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁপে আর আলু দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম অল্প করে লবণ আর হলুদ। এবারে এই পেঁপে আর আলু আমি একটু ভালোভাবে ভেজে নেব। চিকেনের পাতলা ঝোল বানালে আলু কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হয়, তাহলে আলু খেতে দারুণ লাগে। তো পেঁপে আলু লবণ হলুদ দিয়ে মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম, ওই ধরো দুই তিন মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে পেঁপে আলু যেমন খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ভাজাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখো পেঁপে আর আলু কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর ভাজা পেঁপে আলুগুলোকে নামিয়ে নিলাম। এরপর কড়াইতে যে তেল আছে তাতে আরো খানিকটা তেল মিশিয়ে নিলাম। এরপর ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ আর অল্প করে একটু গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল করে ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো চিকেন। আমি কিন্তু আজকের রান্নায় তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। ওই যে প্রথমে বলেছিলাম কম তেল মশলায় আজকে চিকেনটা রান্না হবে। আজকে চিকেনটা একটু পাতলা ঝোল করব। তো চিকেন দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণের জন্য একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনের পাতলা ঝোল হলে চিকেন একটু ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, এইভাবে দুই মিনিট সময় নিয়ে তেলে আমি চিকেনটাকে খুব ভালোভাবে এইভাবে মশলা ছাড়া ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি আজ অবধি যতবার চিকেনে জিরে গুঁড়ো ব্যবহার করেছিলাম তাতে অনেকেই কমেন্ট করেছিল যে চিকেনে আবার কেউ জিরে গুঁড়ো খায় নাকি, কিন্তু বিশ্বাস করো চিকেনে আমার একটু জিরে গুঁড়ো না দিলে কেন জানি ভালোই লাগে না। তো যাই হোক, তোমাদের যদি ইচ্ছে না হয় তাহলে তোমরা জিরে গুঁড়োটাকে স্কিপ করবে। এরপর আমি এখানে অল্প করে জল দিয়ে দিলাম, যেহেতু চিকেনটা নিচের থেকে লেগে যাচ্ছে। জল দেওয়ার পরে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আগের থেকে ভেজে রাখা আলু পেঁপে দিয়ে দিলাম। আলু আর পেঁপে দেওয়ার পরে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেন সেদ্ধ হতে সময় লাগে না, আলুও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে পেঁপে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। সেই জন্য আমি এখানে চিকেনটাকে প্রায় ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি অর্ধেকটা টমেটো আর অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, টমেটোর বীজ ফেলে দিয়েছি। আর এই টমেটো আর ক্যাপসিকাম কিন্তু তখনই দিতে হবে যখন আমাদের চিকেন প্রায় কষানো হয়ে যাবে, তার কিছুক্ষণ আগে। তো পেঁয়াজ ক্যাপসিকাম দেওয়ার পরে আমি দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এখানে আমি দুই কাপ মতো জল দিলাম, যেহেতু ঝোলটা একটু পাতলা হবে সেই জন্যে। ঝোল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই চিকেনের ঝোল একবার খেলে তবেই বুঝতে পারবে এটা কতটা ফ্লেভারফুল, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ধনেপাতা কুচি দেওয়ার পরে একটু মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় পাঁচ মিনিট মতো। তাহলে হবে কি, পেঁপে আর আলু যতটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে ততটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এরপর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে সবগুলোকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে লবণটা চেখে নিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল পেঁপে আর আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। চিকেনের এই পাতলা ঝোলটা খেতে কি যে ভালো লাগে, একবার যদি বানিয়ে খাও তাহলেই বুঝতে পারবে। অতিরিক্ত তেল মশলা খেয়ে খেয়ে যদি একবার এই চিকেনটা একটুখানি মুখে দাও তাহলেই মনে হবে যেন অমৃত। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবে।
তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি টাটা।